কাঁচা বাজার মানে
নিজের ব্যবসা উদ্যোক্তা নেই উত্তরাধিকার?
নিজের ব্যবসা না, এটা ভাড়া দোকান, আমরা নিজের।
কত বছর যাবত ব্যবসা নিযুক্ত রয়েছে?
এটা দেখা যাচ্ছে যে আমাদের 26 বছর।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আদিব আবরার, আমি ফেরদৌস আলী খানের মডেল স্কুল অ্যান্ড কলেজে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজ আমরা এসেছি ব্যবসায়িক ব্যবসা আমাদের স্থানীয় বাজারের ব্যবসা পরিদর্শনের জন্য এবং ব্যবসায়িকদের একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা এখানে এসে তাদেরকে তাদের ব্যবসার ধরন, তাদের কী ধরনের ব্যবসা, তাদের ব্যবসার লাভ, তাদের দোকানের কর্মচারী এবং তাদের বাৎসরিক লাভ লোকসান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়েছি। না, আমরা যতটুকু তথ্য, আমাদের তথ্য অনুযায়ী তারা বাজারে কোনো বেশি মূল্যে চড়া বা চড়া মূল্যে কোনো কিছু বিক্রি করে নাই।
মৃদুলা রহমান সুষমা, আমি Ferdous Ali Khan model school and কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের পাঠ্যপুস্তক জীবন ও জীবিকা বই থেকে আমাদের একটি প্রজেক্ট ছিল, যেটিতে আমরা বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের ব্যবসা সম্পর্কে বিভিন্ন তথ্য নিব এবং সেটি থেকে আমরা বিভিন্ন আরও নতুন কি আমরা ব্যবসায়ীর আইডিয়া পাই সেটা সম্পর্কে আমরা নিজেরা জানবো।
আমি Ferdous Ali Khan model school and কলেজের একজন সিনিয়র টিচার। আমরা এসেছি আজকে আমাদের বাচ্চাদের নিয়ে, আমাদের পাঠ্যক্রম অনুযায়ী একটা প্রজেক্ট ছিল, ঠিক আছে, বাজার মনিটরিং। বাজারে বিভিন্ন জিনিসপত্রের দাম কেমন বা হচ্ছে তারা কত বছর যাবৎ ব্যবসাগুলো করতেছে, এই যাবতীয় তথ্যগুলো হচ্ছে আমাদের বইয়ে কিছু বিষয় ছিল জানার, এই জন্য আমরা বাচ্চাদের নিয়ে এসেছিলাম এগুলো হলো ভিজিট করানোর জন্যে।
আপনার আনুমানিক বাৎসরিক লাভ কত? আপনি কোথা থেকে আপনার পণ্যগুলো ক্রয় করেন?
আমি বিরামপুর থেকে।
কত
হয় সীমিত লাভ হয়, কোনোদিন দেখা যাচ্ছে ধকে ধক খায়, কোনোদিন 200, 150, 500 টাকা।
আপনার কর্মচারীদের সর্বোচ্চ বেতন ও সর্বনিম্ন বেতন কত? কত হয়েছে? আমরা একটি সাক্ষাৎকারের জন্য এসেছি। সরি, কর্মচারী রয়েছে? একজন কর্মচারী। আপনার দোকানে কতজন আপনি নিজে ব্যবসা স্টার্ট করেছেন না আপনার বাবা বা দাদা কারো? কত বছর যাবত ব্যবসা করছেন? আপনি কোথা থেকে আপনার ব্যবসায়িক পণ্য ক্রয় করেন?